আসসালামু আলাইকুম। সাকিব আল হাসান সাকিব আল হাসান কেরিয়ারটা একেবারেই শেষ। সাকিব আল হাসান দেখুন দীর্ঘদিন ধরে মাঠের বাইরে ছিলেন, তার নামে এখন দেখুন ভাই গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। বা সাকিব আল হাসানের ভাই দোষ শুধু তিনি মাত্র নয় মাসের জন্য রাজনীতিতে ছিলেন। তারপর দেখুন আমাদের সাকিব আল হাসান ভাই কোন ভাই খারাপ কাজটা করছে, দেখুন আপনারা একটু একটু ভাই কমেন্ট একটু ভাই বলে যান ভাই। সাকিব আল হাসান কি আমাদের ভাই বাংলাদেশ ক্রিকেটের জন্য কম কিছু করছে ভাই? কত শত জয় দিয়েছে আমাদের বাংলাদেশ ক্রিকেটটাকে। আর দেখুন ভাই আমাদের বাংলাদেশের ক্রিকেটের জন্য আরও কত কিছু করে গেছে এই সাকিব আল হাসান। সাকিব আল হাসান নামে এখন দেখুন ভাই গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। সাকিব আল হাসান এখন ভাই বাংলাদেশে যদি ঢোকে তাহলে তাকে থানায় আটকিয়ে বন্দি করে দেবে। সাকিব আল হাসান আসলে একটা সম্মানীয় লোক, তাকে ভাই এমন একটা যদি কথা যদি বলা হয়। আজ সকালে আমি ভাই ফেসবুকে ঢুকে দেখি ভাই সাকিব আল হাসানের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। সাকিব আল হাসান দেখুন বিশ্বের ক্রিকেট লিগ এমন কোনো লিগ নেবে যে তিনি এক কোনো লিগে খেলেন নেই। আজ আমাদের দেখুন বাংলাদেশের কয়টা মানুষ ওই লিগগুলো খেলেছে। সাকিব আল হাসানের জন্যই আমাদের বাংলাদেশ দেশটাকে অনেক মানুষ চিনেছে, তা আজকে কেউ মনে রাখছে না। সাকিব আল হাসান নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, তা এই কথাটা কি ভাবা যায়? সাকিব আল হাসান ভাই দীর্ঘদিন ধরে মাঠের বাইরে, তার ভাই কপালটা একেবারেই খারাপ। দেখুন ভাই দুই হাজার পঁচিশ সালটা তার জন্য একেবারেই খারাপ। আইপিএলে চান্স পায় নাই, বিপিএলে, চ্যাম্পিয়ন্স ট্রফিতে, কোনো কিছুতে নয়, একেবারে দুর্ভাগ্যই বলা যায় সাকিব আল হাসানের জন্য দুই হাজার পঁচিশ সালটা একেবারে কালো ঘনিয়ে মেঘ ভাই। দুই হাজার তেইশ সালটা সাকিব আল হাসানের জন্য দারুণ ছিলেন, তারপর দেখুন দুই হাজার বাইশ সালটাও সাকিব আল হাসান দারুণ কাটিয়েছে অনেক ছন্দে। তা আজকে সেই ছন্দমন্দ ভুলে তিনি খারাপের দিনগুলো গোনা লাগবে সাকিব আল হাসানের জন্য। সাকিব আল হাসানের খারাপের দিনগুলো কতদিন যায়, আর সাকিব আল হাসানের জন্য আমি সবসময় শুভকামনা রইল। সাকিব আল হাসান জানি ভালো দিন আবার জানি অল্পতে জানি ফিরে আসে। সাকিব আল হাসান তুমি আমার মনে সবসময় থাকবা।